ঠাকুর রামকৃষ্ণ ব্রাহ্ম সমাজের উৎসব শেষে দক্ষিণেশ্বরে ফিরছেন। সঙ্গে আছেন ভাগ্নে হৃদয়। রাত তখন বেশ গভীর। চাণকের রাস্তায় তখন আশেপাশে জঙ্গল। গাড়ি এগিয়ে চলেছে। হঠাৎ করে পথের মধ্যে ডাকাত দল গাড়ি আটকালো। তারা আছেন তিনজন, সঙ্গে বল্লম, লাঠি ইত্যাদি অস্ত্র। ডাকাতেরা ভাবল, গাড়ি যখন আছে তখন যথেষ্ট বিত্তবান, সন্দেহ নেই। কিন্তু হায়, এরা তো অতি সাধারণ, কিছুই সঙ্গে নেই। তারা রীতিমতো হতাশ ও ক্রুদ্ধ হল। তখন ঠাকুর শ্রী রামকৃষ্ণ তাদের বুঝিয়ে বললেন, দক্ষিণেশ্বরে এসো, তোমাদের পাওনা মিটিয়ে দেব। ডাকাতের সর্দার বললেন, কোনো চালাকি করছেন না তো? সঙ্গে এও বলল, তবে আপনাকে যেন কেমন বিশ্বাস করতে ইচ্ছা হয়। ঠিক আছে, তবে কোনো চালাকি যেন না করা হয়, তাহলে পার পাবে না। এই ঘটনার কয়েকদিন বাদে ডাকাতের সর্দার তার সঙ্গীদের নিয়ে দক্ষিণেশ্বরে উপস্থিত হলো। দক্ষিণেশ্বরে এসে ঠাকুরের সঙ্গে দেখা করে বলল, কই আমাদের পাওনা গণ্ডা মিটিয়ে দাও। তখন ঠাকুর বললেন, বসো, মায়ের প্রসাদ পাও, দেব বই কি। ঠাকুর যে ঘরে বসে আছেন সেই ঘরে নানা লোকের আনাগোনা। হৃদয়ও হাজির হলো। ডাকাত সর্দারের ব্যাপারটা ঠিক ভালো ঠেকল না, সে একটু থেকেই চম্পট দিল। কিন্তু ডাকাত সর্দার ছাড়তে রাজি নয়। কদিন বাদে আবার হাজির হলেন দক্ষিণেশ্বরে। সেদিন ঠাকুর রামকৃষ্ণ মায়ের নাম গান করছেন। সে গান শুনে ডাকাত সর্দার মুগ্ধ হল। গান শোনার পর ডাকাত প্রসাদ ধারণ করে জল খেয়ে নীরবে প্রস্থান করল। কি জানি কোন পাওনায় আজ তার মন ভরপুর। তারও কয়েকদিন বাদে তিনজন ডাকাতি এসে হাজির হলো। ঠাকুর শ্রী রামকৃষ্ণ তাদের দেখে মায়ের নাম করছেন আর বলছেন, লাগ ভেলকি লাগ। আর সত্যিই ভেলকি লাগলো। তারা শটান পড়ল শ্রী রামকৃষ্ণের চরণে। ঠাকুর রামকৃষ্ণের চরণে পড়ে বললেন, ঠাকুর আমাদের কি হবে? আমরা পাপী, খুনি, ডাকাতি করি। এই কথা শুনে ঠাকুর শ্রী রামকৃষ্ণ তাদের বললেন, সৎভাবে জীবনযাপন করো। আরো অনেক কথা বলে অনেক সান্ত্বনা দিয়ে ঠাকুর তাদের ফেরত পাঠালেন। সত্যিই এবার তাদের পাওনা পূর্ণ হলো। ডাকাতের সর্দার তারা কাড়ার এক কাঠগোলায় চাকরি পেল। তার আর এক সাগরেদ হলো রানী রাসমণির বাড়ির পাইক। অপরজন হলো এক আস্তাবলে ঘোড়ার সাহসী। এই ঘটনার পর ডাকাত সর্দার তারাকাড়ার প্রায় ঠাকুরের কাছে আসত। ঠাকুরকে একটি পিঁড়ে তৈরি করে উপহারও দিয়েছিল সে। ঠাকুর অপ্রকট হলে সে দক্ষিণেশ্বরে এসে তার ঘরে বসে থাকত ঘন্টার পর ঘন্টা, আর চোখের জলে ভাসত তার দু নয়ন, আর মনে মনে বলতো, আমার মন তুমি নাথ লবে হরে, আমি আছি বসে সেই আশা ধরে। গল্পটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। সঙ্গে একটি ছোট্ট শেয়ার করে অন্যকেও শুনতে সাহায্য করবেন।